অশ্লীলতা ছড়ানোর দায়ে মাধবী বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়েছে। বিজিবির মুখপাত্ররা শুরু করে বিজেপির বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলি কন্টিনিউয়াসলি প্রেস কনফারেন্স করে সেটা ইভেন তারা মাধবী বিশ্বাসের মতন একজন সাধারণ নাগরিকের জন্য, সাধারণ একজন নাগরিকের জন্য মাধবী বিশ্বাসের মতো যদি অশ্লীলতা ছড়ায়, তাকে নিয়ে সেটা প্রেস কনফারেন্স করতে লাগে, হ্যাঁ, মিডিয়া ব্রিফিং করতে লাগে। মানে জাস্ট কল্পনা করেন কোন রাজ্যে বসবাস করি আমরা, কোন সরকারের অধীনে বসবাস করি, ঠিক আছে? মাধবী বিশ্বাস অশ্লীলতা ছড়ায়, ঠিক আছে, মানছি মাধবী বিশ্বাস অশ্লীলতা ছড়ায়। তাইলে এখন যখন সরকারের বিরুদ্ধে মুখ খুলছে, বিভিন্ন ঘোটালো নিয়ে সেটা বিভিন্ন যে যে অপকর্মগুলি চলতেছে বিজেপি কর্মকাণ্ডে বা বর্তমান শাসনাধীনে রাজ্যের মানুষ যে আজকে বাক স্বাধীনতা অধিকার হারাইছে, গণতন্ত্র অধিকার হারাইছে, সাংবিধানিক অধিকার হারাইছে, সেই বিষয়গুলি নিয়ে যখন কথা কইছে, আমি অবশ্যই ওনার যে রিপ্রেজেন্ট কথা রিপ্রেজেন্ট করা বা যেভাবে যেভাবে অঙ্গভঙ্গি বা যে কোনো হয় সেটা আমি কখনোই সমর্থন করি না। অশ্লীলতার বিরুদ্ধে আমিও কই, ঠিক আছে। তবে অশ্লীলতা কি শুধু মাধবী বিশ্বাস ছড়ায়? আমার প্রশ্ন হচ্ছে এটা, যদি অশ্লীলতা তো মাধবী বিশ্বাস আজ থেকে প্রায় দেড় দুই বছর আগের থেকে ছড়াইতেছে নাকি? অনেক আগে থেকে মাধবী অশ্লীলতা ছড়ায় বা বিভিন্ন ভাষা কয়, তখন কেন অ্যারেস্ট করা হয়েছে না? কারণ তখন উনি কোনো সরকারের বিরুদ্ধে কথা কইছে না। আর দ্বিতীয়ত সে এখন গ্রেপ্তার করা হয়েছে ওনাকে এবং মিডিয়াগুলিকে, মিডিয়া চ্যানেলগুলি এবং তাদের গদি মিডিয়া চামচাগুলিরে তারা কন্ট্রাক্ট করছে যে আপনারা এইভাবে প্রচার করেন মানুষের কাছে, যাতে মানুষ বুঝে যে আমরা এর বাক স্বাধীনতার জন্য বা হ্যাঁ কথা বলার, সরকারের বিরুদ্ধে কথা বলার বা সরকারের অপকর্মের বিরুদ্ধে কথা বলার জন্য হ্যাঁ অ্যারেস্ট করছি না। এটা কি মানুষ, এই রাজ্যের মানুষের বোকা তো প্রতিদিন বানাইতেছেন, বিগত পাঁচ সাত বছর আটশো বছর ধরে সে বোকা কন্টিনিউয়াসলি বানাইতেছেন। এখনও সেই রাজ্যের মানুষ বোকাই আছে, এখনও মানে দিবা স্বপ্ন দেখতেছে মানুষ যে বিজেপি সরকার উন্নয়ন করবো, বিজেপি সরকার এই করবো সেই করবো, ঠিক আছে। এইবার ওই ভদ্র মহিলা মাধবী বিশ্বাস যখন অ্যারেস্ট করা হয়েছে ওনাকে, ঠিক আছে, ওনাকে কি ট্যাগ দিচ্ছে কিতা, উনি অশ্লীলতার মাধ্যমে মানুষের কাছে টাকা নেয়, মানুষের কাছে এই নেয়, মানুষের সেই নেয়, সেটা মানে সেটা কখনোই বাসায় প্রকাশ করা যায় না, এই করা যায় না, সেই করা যায় না। আরে আমি কইতে চাই আপনার প্রমাণস্বরূপ দেখান না। আপনারা জাস্ট কল্পনা করেন এই বিজেপি সরকার যে সোনাম ওয়াংচুকের মতন একজন সায়েন্টিস্ট, একজন বৈজ্ঞানিক, লাদাখ শহরের মতন জায়গায় ওনাকে দেশদ্রোহী হিসাবে ট্যাগ দিয়ে সেরা দেশদ্রোহী হিসাবে ট্যাগ দিয়ে সেরা জেলে বইরা রাখছে, জেলে ঢুকাই রাখছে। ওনার সোনাম ওয়াংচুকের ইতিহাস হয়তো আপনারা জানেন না, উনি চাইনা বর্ডার সাথে ওনার তিব্বত যে চাইনা, মানে আমরা মনে করেন আমরা মায়া মানে বাংলাদেশ যেমন বর্ডার এর থেকে close, very close, very close to China, ওই জায়গায় দাঁড়ায় সেরা বয়কট চাইনা নামক, মানে চাইনা জিনিস বয়কট করো, স্বদেশি ডেভেলপ করো, নিজের দেশকে সব ডেভেলপ করার জন্য এই ধরনের প্রতিজ্ঞাবদ্ধ করছে। ওই জায়গাতে দাঁড়ায় এসে চাইনার বিরুদ্ধে বুক ফুলাই একা দাঁড়াইছে। ওই ব্যক্তিরে যে চাইনার সরকার বা চাইনার সন্ত্রাসী বা চাইনার ক্ষমতাশালী এত বড় সারা বিশ্বে যে রাজ করতে আসে, যে চাইনা সরকার পারছে না দমাইতে, যে চাইনার সরকার পারছে না হেরে দমন করতে, চাইনার বিরুদ্ধে হে একা লড়াই করছে এই ভারতবর্ষের জন্য, এই দেশের জন্য।
এই দেশের জন্য হ্যাঁ একা লড়াই করছে। সেই সোনাম ওয়াংচুকরে আমাদের ভারতীয় এই ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি বর্তমান সরকার আর গদি মিডিয়া দমন করে সেটা জেলের ভিতরে ঢুকাইছে। জাস্ট কল্পনা করেন, সেই দেশে যে কথা কয় তার উপর আক্রমণ করা হয়, যে কথা কয় সরকারের বিরুদ্ধে তাকে ইয়া করা হয়। আপনারা এখন জানেন যে স্বৈরাচারী শাসন, ইংরেজ দুইশো বছর এই ভারতবর্ষে রাজত্ব করছে। কত বছর? দুইশো বছর করছে রাজত্ব। দুইশো বছর রাজত্ব করার পরে আপনার ইতিহাস দেখলে আপনারা অনেকেই বুঝেন যে ভারতবর্ষে বিভিন্ন বিপ্লবী সন্তান ঘরে ঘরে জন্মাইছে, মানুষ ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াইছে, ইংরেজদের বিভিন্ন পণ্য বয়কট করছে, ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াইছে। That means আপনারা এটুকু বলতে পারেন যে ইংরেজ থাকাকালীন সময়েও মানুষ ইংরেজের বিরুদ্ধে কথা কওয়ার সাহস পাইছে। মানে এটার অর্থ তো এটাই বোঝাইতেছে যে ওই সময় নাইলে এত এত শহীদ হয়েছে, এত হাজার হাজার মানুষ বয়কট, মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিভিন্ন অভিযান কিভাবে করছে, কিভাবে সম্ভব হয়েছে? নিশ্চয়ই ইংরেজ শাসনাধীন কালেও মানুষ বাক স্বাধীনতার অধিকার তারা দিছে, শিক্ষাগত দিক দিয়ে কলেজ বানাইছে, ইউনিভার্সিটি বানাইছে, রাস্তাঘাট বানাইছে, বিভিন্ন রেসিডেন্সিয়াল স্কুল বানাইছে, বালিকা বিদ্যালয় যে এবং কুসংস্কার বিরুদ্ধে সামাজিক সতীদাহ প্রথা থেকে শুরু করে বিভিন্ন কিছু তারা মানে প্রতিবাদ করে সে শেষ করছে বা ইয়া করছে। তারপর that means আমরা গেস করতে পারি যে ওই সময়ে মানুষের স্বাধীনতা আসলো, মানুষ কিন্তু কথা কইতে পারতো। যদি না কথা কইতে পারতো হয়তো এত বিপ্লব জড়াই জন্ম হইতো না, এত বিদ্রুপ করতে পারতো না এই ভারতবর্ষের মানুষরা। ওই কালে ওই কালে লক্ষ লক্ষ মানুষ আমরা ইতিহাস পড়লে যাই, কিন্তু এই বিজেপি সরকার আমলে আপনি কথা কইতে পারতেন না। আপনি তো বিপ্লবী হওয়া কিনা মানে কথা সরকারের বিরুদ্ধে সমালোচনা করা যায় তা, তাহলে আপনি এটা কইতে পারেন না যে এটা ইংরেজের শাসনের থেকে অধিক শতগুণ অধিক অত্যাচার হইতাছে এখন ভারতবর্ষে, এটা কল্পনা করতে পারেন না? নিশ্চয়ই এটা গেস করতে পারতেছেন আপনারা, ঠিক আছে? আপনারা দেখবেন কোনো কিছুই শুধু হয় যখন তাদেরকে কোনো কাউন্টার কোয়েশ্চেন করা হয়, তারা একটা ইয়া করা হয়। এ আপনারা জানেন যে বর্তমানে সোশ্যাল মিডিয়াত অশ্লীলতার কথা কইতাছে। যাক, আমি এই প্রসঙ্গে আই. পবিত্র বিধানসভায় পবিত্র পবিত্র বিধানসভায় কে এ ব্লু ফিল্ম মানে সেক্স ফরেন ফিল্ম দেখছে? কে দেখছে মোবাইলের ভিতরে? কে দেখছে পবিত্র বিধানসভায় বসে? এটা কি অশ্লীলতা না? এটা গর্ব, তাদের গর্ব, ঠিক আছে? ধন্যবাদ, এটা গর্ব। আপনারা কি একজন রাজ্যের কি একজন প্রেসিডেন্টকে সভাপতি কি আসলো? উদয়পুরের একটা কেস আসলো, ষোলো বছরের পনেরো বছর ষোলো বছরের একটা মেয়ের সাথে শ্লীলতাহানি করছে, ওনাকে পরে দিয়া মাস্টার চাকরি করতো, ওনাকে বিজেপি সভাপতি বানাইছে। ওটা কি অশ্লীলতা না? না, এটা রাজ্যে প্রতিদিন কতটা কে রেপ হইতাছে, কতটা দর্শন হইতাছে, কতটা ইয়ে হইতেছে। গত পরশু দিনও তো একজন স্বামী একজন মদমত্ত অবস্থায় একজন স্বামী তার স্ত্রীর জায়গাত মার্ডার করে লিছে, ঠিক আছে? প্রতিদিন কত চোর হইতাছে, খুন খারাপ হইতেছে, নেশার বাণিজ্য, নেশার ট্রেন দিয়ে নেশা, ইয়ে এটা নিয়ে কোনো প্রেস মিস করার প্রয়োজন মনে করে না বিজেপি সরকার। জাস্ট আপনার কল্পনা করেন যে মানুষের বাক স্বাধীনতা অধিকার হনন করার জন্য বিজেপি কতটুকু নিচে নামতে পারে। আমি কই না যে মাধবী বিশ্বাস নির্দোষ বা এটা এটা আইনে দেখবে এটা নির্দোষ না নির্দোষ, কিন্তু সমাজ মানুষ তো অতটুকু মানুষ গ্যাস করার ক্ষমতা তো রাখে যে আপনারা কি শুরু করছেন। দেখেন সব কিছু শুরু আছে, শেষও আছে, কিন্তু কিন্তু আপনি আপনাদের কাছে আপিল করবো, আপনার জনগণের কাছে আপিল করবো, আপনারা এক মাধবী না, মাধবীর জন্য এটা ন্যায়ের পক্ষে কথা কইতে লাগবো, মাধবীর পক্ষে না। মাধবীর যে স্টেটমেন্টগুলি আছে, এই যে মন্ত্রী সুধাংশু দাস ওপেন চ্যালেঞ্জ করে ওপেন কথা কইছে, সিক্রেট কথা কইছে যে কিটা কীভাবে টাকা ইনকাম করতে হয়, কীভাবে করতে হয়, ওপেন। আজ অব্দি কোনো media press conference করছেন? করছেন না, নিশ্চয় করা সম্ভব না। এ কত লক্ষ লক্ষ টাকা গোটালো মাতার বাড়ি উদ্বোধনে, মাতার বাড়ি উদ্বোধন করছে, কত কোটি টাকা নষ্ট করছেন আপনারা, এটা নিয়ে প্রেস কনফারেন্স করছেন? রাজ্যের শিক্ষা ব্যবস্থা, এ গতকালকে দেখলাম একজন রুগীকে দুই ঘন্টা জীবিতে, দুই ঘন্টা যাবৎ ওনাকে জীবিত আনা সম্ভব হয়েছে না। একজন রুগী ত্রিপুরা রাজ্যের মতন জায়গায় দুই ঘন্টা একটা রুগীরে হসপিটাল আনতে পারে না। রাস্তায় বহু বহু অ্যাক্সিডেন্ট হইতাছে, বহু বহু টর্চারিং হইতাছে, গোটালো হইতাছে। এদিকে মিডিয়া কনফারেন্স করার প্রয়োজন নাই, করতো না, নিশ্চয়ই তারা করতো না। এইভাবে আমাদেরকে, আমাদের সেন্টিমেন্টালকে প্রতিনিয়ত তারা ধ্বংস করতেছে। তাই আর চুপ না থেকে সে আপনার সবাই প্রতিবাদ করেন, প্রতিবাদ ভাষা তুলতে লাগবো যার যার জায়গা থেকে। আমরা সবসময় তারা চাইবো ডিভাইড করতে। কীভাবে ডিভাইড করতে? Base on religion, base on caste, base on area. আমি আজকে আপনাদের কাছে জাস্ট একটা ক্লিয়ারিফিকেশন দিতে আসি। আজকে এই দেশে মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, শিখ, ইসাই আছে বিদায় আজকে হিন্দু সুরক্ষিত আছে। আমি এতটুকু কথা কইতে পারি গ্যারান্টি সহকারে। যারা শিক্ষিত তারা ভালো বোঝে, যারা অর্ধমূর্খ, যারা গোবর ভক্ত, যারা গো খাও, গোবর গোবরেতে ব্রেইন ওয়াশ করে বা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তাদেরকে বোঝায় লাভ নাই, তাদেরকে বোঝানো কোনো অসম্ভব। কারণ আমি যারা কইতাছি, যারা এই দেশে বিভিন্ন জাতি ধর্ম আছে বলেই হিন্দু ধর্ম আছে, যদি না থাকতো তখন হয়ে যাব ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। যেটা আপনাদের ব্রাহ্মণরা যেভাবে এক সময়ে এই হিন্দুদের উপরে শাসন শোষণ করছে, বর্তমানে বিজেপি সরকার এই নামটা নিয়ে এসে সেই অনুরূপ দাঁড়ি সেভাবে শোষণ শাসন করার পরিকল্পনা করছে, ইভেন করতে আছে। জাস্ট আপনারা দেখেন আমরা শিক্ষা শিক্ষা ব্যবস্থা কী অবস্থা, শিক্ষা অঙ্গনে কী চলতেছে, নেশার বাণিজ্য কোন জায়গায় যাইতাছে, স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় যাইতেছে, প্রতিদিন মানুষ স্বাস্থ্য ব্যবস্থা অক্সিজেনের জন্য মারা যাইতেছে। আপনারা তো দেখেন অনেক খবর তো প্রচার করতে পারে না, অক্সিজেনের অভাবে রাজ্যে মানুষ মারা যাইতেছে, কিন্তু কথা কইতে পারে না। কথা কইলে তার উপর আক্রমণ করা হয়, তাকে অ্যাটাক করা হয়, তাকে পরিবারকে হুমকি দেওয়া হয়, বিভিন্ন ইয়া করা হয়। যেই জায়গায় তো আমি আপনার কাছে আপিল করবো, আপনারা প্লিজ আপনারা এই মাধবী বিশ্বাসের নিঃস্বার্থে মূর্তির জন্য দাবি তোলেন সবাই প্লিজ। এই ধরনের গণতান্ত্রিক যে হত্যা আমরা দেখতে চাই না, এই গণতান্ত্রিক হত্যার জন্য আপনারা সবাই মিল্লা কথা কইতে লাগবো। আজকে আজকে আমি, কালকে আপনি, প্রত্যেক দিন টার্গেট করবো, তারা এক একজনকে টার্গেট করবো। আমারও কালকে নিতে পারে, আপনারও কালকে নিতে পারে। আর কত চুপ থাকবেন? প্লিজ সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ তোলেন। সবার সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যার যার ইয়াতে প্রতিবাদের ভাষা তোলেন প্লিজ।